নমস্কার, astrology with joy এই চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে আমরা দেখব যে বৃশ্চিক রাশির এপ্রিল মে মাস দু হাজার চব্বিশ কিরকম যাবে। তার আগে বলে রাখি, এই এপ্রিল মে মাস হলো অত্যন্ত গুরুত্বপূর্ণ মাস। আপনারা দেখতে পাবেন যে এই এপ্রিল মে মাসে নতুন স্কুলের সেশন শুরু হচ্ছে, স্কুল কলেজে খুব চাপ থাকে নতুন সেশনের জন্য, তারপরে অফিসে নতুন ফিনান্সিয়াল ইয়ার শুরু হয় এবং আপনারা দেখতে পাচ্ছেন যে বিভিন্ন জায়গায় ভোটের একটা ব্যাপার চলছে। শুধু ইন্ডিয়াতে নয়, ইন্ডিয়া, বাংলাদেশ, ইউএসএ সমস্ত অনেক বড় বড় জায়গাতেই এখন ভোটের ব্যাপার স্যাপার চলছে। তো সুতরাং সব দিক থেকে এই এপ্রিল মে মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ মাস। তো বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের এই এপ্রিল মে মাস কিরকম যাবে এই বিষয়টা নিয়ে আজকে আমরা একটু দেখব। প্রথমেই বলি যে সেকেন্ড এপ্রিল দু হাজার চব্বিশ থেকে টোয়েন্টি ফিফথ এপ্রিল দু হাজার পঁচিশ এই চব্বিশ অব্দি বুধের বক্রী চলন হবে, অর্থাৎ কিনা রেট্রোগ্রেড মোশন। কিন্তু বুধের বক্রী চলন হওয়ার জন্য এই নাইন্থ এপ্রিলে বুধ থাকবে বৃশ্চিক রাশির পঞ্চমে, নাইন্থ এপ্রিলে থাকবে বৃশ্চিক রাশির পঞ্চমে এবং ষষ্ঠে আসবে বৃশ্চিক রাশির ষষ্ঠে আসবে টেন্থ মেতে। এই টেন্থ মের আগে অবধি যে পরিস্থিতিটা এটা মোটামুটি অ্যাভারেজ যাবে বৃশ্চিক রাশির সব দিক থেকে। কারোর সঙ্গে বন্ধু বান্ধবদের সাথে একটু কলহ হতে পারে বা নিজের সম্পর্কে বা প্রেমিক প্রেমিকাদের মধ্যে কলহ বা দাম্পত্য জীবনে একটু কলহ আসতে পারে, তবে অ্যাভারেজ অ্যাভারেজ যাবে, খুব বেশি এক্সপেকটেশনের ভেতরেও যাবে না বা বাইরেও যাবে না। এটা বুধের গোচর বলছি। বা টেন্থ মের পরে ভালো আছে, সৌভাগ্য লাভ আছে এবং অনেক কিছু অর্থনৈতিক উন্নতি আছে, ব্যবসায়িক ক্ষেত্রে উন্নতি আছে, কোনো নতুন অফার আসতে পারে বা নতুন কোনো ব্যবসার সুযোগ চলে আসতে পারে, বা যারা চাকরি চেঞ্জ করার কথা ভাবছেন তাদের ক্ষেত্রে নতুন চাকরির অপশন চলে আসতে পারে বা ভালো অফার চলে আসতে পারে। এই সম্ভাবনাগুলো হওয়ার রয়েছে। এবার আসি রবির রবির ক্ষেত্রে। রবি তেরোই এপ্রিলের আগে থাকবে বৃশ্চিক রাশির পঞ্চম এবং তেরোই এপ্রিলের পর নিয়ে আসবেন বৃশ্চিক রাশির ষষ্ঠে এবং ফোরটিন্থ মেতে যাবেন বৃশ্চিক রাশির সপ্তমে। এর মধ্যে এই যে তেরোই এপ্রিলের পরের যে ফেজটা, এই ফেজটা আপনারা ভালো পাবেন। তেরোই এপ্রিলের পরের ফেজ থেকে এর থেকে কর্মে সাফল্যের হওয়া, কর্মে সাফল্য পাওয়ার একটা সম্ভাবনা এবং নিজের লাইফস্টাইল অর্থাৎ জীবনের মান উন্নতি হওয়ার একটা সম্ভাবনা আছে। নতুন কিছু হয়তো বাড়িতে নতুন কিছু ইনকর্পোরেট করলেন বা নতুন কোনো ভালো ইলেকট্রনিক গ্যাজেটস কিনলেন, সেগুলোও ভালো হবে, ভালো সিলেকশন হবে আপনার। হ্যাঁ, তো এই জায়গাগুলো থেকে অনেকটা বেনিফিট আপনারা পাবেন। তারপর আসি মঙ্গলের ব্যাপারটায়। মঙ্গল তেইশে এপ্রিলের আগে বৃশ্চিক রাশির চতুর্থে থাকবে এবং তেইশে এপ্রিলের পর মঙ্গল বৃশ্চিক রাশির পঞ্চমে চলে যাবে। এই এই জায়গাটা একটু মঙ্গলের জন্য কিছু নেগেটিভ এফেক্ট হয়তো একটু আসতে পারে। হ্যাঁ, কোনো নিজের কোনো আত্মীয় বিয়োগের একটা সম্ভাবনা সামান্য কিছু থাকছে। তবে এছাড়া বাকি দিক থেকে শরীর স্বাস্থ্যের দিক থেকেও একটু সম্ভাবনা থাক, একটু অসুবিধাজনক পরিস্থিতি তৈরি হতে পারে, তো বাকি দিকগুলো মোটামুটি ভালোই যাবে। আর শনি থাকবে বৃশ্চিক রাশির চতুর্থে, এর জন্য কিছু শত্রু বৃদ্ধি হওয়ার সামান্য কিছু সম্ভাবনা থাকতে পারে। তবে ওভারঅল দেখতে গেলে তেইশে এপ্রিলের পর থেকে এই যে ফেজটা শুরু হবে তেইশে এপ্রিলের পর থেকে, তাতে কিন্তু তেইশে এপ্রিল টানা মে মাসটাও মোটামুটি পুরোটাই অর্থনৈতিক দিক থেকে অনেকটা লাভ পাবেন এবং সম্পর্কের দিক থেকে অনেকটা লাভ পাবেন। যারা নতুন পাত্রপাত্রী খুঁজছেন একটা সম্ভাবনা তৈরি হওয়ার চান্স আছে, ঠিক আছে। তো ওভারঅল দিক থেকে দেখতে গেলে বৃশ্চিক রাশি বেশ কিছু লাভ এই এপ্রিল মে মাসে পাবে। এবং বৃশ্চিক রাশি মঙ্গলের রাশি, এবং বলে রাখি বিশেষ করে ভোট ভোট বা রাজনৈতিক ব্যক্তিত্ব যারা আছেন, রাজনৈতিক ব্যক্তিত্ব এবং বৃশ্চিক রাশি, তাদের কিন্তু তারা কিন্তু এই এপ্রিল মে মাসে অনেক সুযোগ তারা পাবেন এবং তাদের শত্রু বৃদ্ধি হবে, ভালো মতো শত্রু বৃদ্ধি হবে, কিন্তু তাদের দিকে জনসমর্থনও অনেকটাই আসবে। জনসমর্থনের দিক থেকে তারা অনেকটা এগিয়ে থাকবেন এবং আপনাদের যে নেতৃত্ব দেওয়ার যে কোয়ালিটি এবং নেতৃত্ব দেওয়ার জন্য আপনাদের আপনাদের নেতৃত্বতে কিছু ভালো ভালো কাজ হবে এবং মানুষও সেটা দেখতে পাবে, সেটা যে কোনো দেশেরই হোক। তো বৃশ্চিক রাশির ক্ষেত্রে যারা নেতা নেত্রী আছেন তাদের ক্ষেত্রে কিন্তু অনেকটা এই জায়গাটা অনেকটা লাভজনক হবে। কিন্তু সব থেকে গুরুত্বপূর্ণ হলো আপনার রাশি বৃশ্চিক কিনা এগুলো জানাটা খুব দরকার। তার জন্য প্রয়োজন যেটা সেটা হচ্ছে ছকটা জানা। ছক জানলে তবেই এগুলো কনফার্ম বলা যায়। এবার বলে রাখি, যারা এই ছক সংক্রান্ত বিষয়ে আলোচনা করতে চান বা যোগাযোগ করতে চান তারা এই উপরে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর আমার এই চ্যানেল থেকে আপনারা যদি উপকৃত হন বা এই ভিডিওগুলি দেখে যদি উপকৃত হন তাহলে অবশ্যই একটা লাইক দেবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর হ্যাঁ, অবশ্যই আপনাদের যে কমেন্টস, সেই কমেন্টসটা অবশ্যই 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 আমার কমেন্ট বক্সে শেয়ার করবেন। ঠিক আছে, আজকে এ পর্যন্তই, ধন্যবাদ।